আচ্ছা, আমি আগে একটা ভিডিও বানাইছিলাম যে একজন মুচি, একজন রিক্সাওয়ালা, তাদের মান-সম্মান, তাদের জুতার মান-সম্মান থাকতে পারে। তারপরে একজন পলিটিশিয়ানের আসলে কোনো মান-সম্মান থাকতে পারে না, এদের মান-সম্মান নাই। ধরুন এই যে এই দুইজন কালকে ধরা পড়ছে, আওয়ামী লীগের আইনমন্ত্রী আরেকজন দরবেশ বাবা। আচ্ছা দেখুন এরা কি ইজ্জত ভাই, জোর করে আমারে সালাম দে, জোর করে ইজ্জত এদের। হ্যাঁ, ইজ্জত না দিলে মানে পুরো জোর করে ইজ্জত, পুলিশ দিয়ে আপনার ধরে মারে কি অবস্থা করবো। আসলে কি এরা ইজ্জতি? আসলে এই যে সুইফের ভাই, এই যে রিক্সাওয়ালা ভাই, এদের কি আসলে কি ইজ্জত আছে? আপনার জুতারও ইজ্জত থাকতে পারে, এদের কি ইজ্জত আছে? বাংলাদেশের যারা এমপি মন্ত্রী হয়, হইতো, অতীতে হইছে, ভবিষ্যতে কইতে পারি না, এদের আপনার জুতার ইজ্জত আছে। বাংলাদেশের এমপি মন্ত্রী সংসদ সদস্য যেগুলো হয়েছে বেশিরভাগই কোনো আপনার জুতার ইজ্জত আছে, এদের কোনো ইজ্জত নাই। চিন্তা করেন, এই যে ধরা খাইলো, বান্ধ এগুলারে, এখন যদি যে নৌকাতে ট্রলারটা চালাচ্ছে, এটাও যদি আগে জুতাটা খুলে ঠাস ঠাস দুইটা বাড়ি দিত, খাইয়া এমনি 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 করতো। আপনি যে সুইপার, এই ভাই সুইপার ভাই, রিক্সাওয়ালা ভাই, মুসিওয়ালা মুসি ভাই, জুতা সেলাই করেন, আপনার কেউ যদি একটা থাপ্পড় দেয় কালকে দিচ্ছে, আজকে আপনি আপনার প্রতিশোধ দিতে পারছেন। আপনি আপনার সন্তানদেরকে নিয়ে, ছেলে সন্তানদেরকে নিয়ে এখন এলাকায় আছেন সুন্দর মতো, আপনার কেউ বাদ দিতেছে না, এরকম একটা ফটো উঠতেছে না আপনার। আর এই শুয়ারের বাচ্চারা কত আপনার জুতার ইজ্জত আছে, এদের কোনো ইজ্জত নেই। বাংলাদেশের সংসদ সদস্য বেশিরভাগই পলিটিশিয়ান, বাংলাদেশের পলিটিশিয়ানদের আপনার একটা মুসির জুতার ইজ্জত থাকতে পারে, এদের কোনো ইজ্জত নেই। এগুলোর মানে এগুলো এত নির্লজ্জ বেয়াদব, আপনার জুতার নিচে লেগে থাকা গুয়ের ইজ্জত থাকতে পারে, এদের কোনো ইজ্জত নেই। বেহায়া, বেশরম। দেখেন না এখন কি অবস্থা। একটু আগে বাঘ, কি বাঘ, জোর করে মান সম্মানী, হ্যাঁ, আর এখন বাইন্দা দিতেছে নৌকার ভিতরে, তারপরে ধরেন পালাইতেছে, পালাইতেছে, কতগুলো কত জায়গায় বেইজ্জত হইতেছে। তাহলে কি এরা কি মান সম্মানী, খুব সম্মানী মানুষ? ভাই, আপনার আমার নিচে জুতার নিচে ধুলিবালির ইজ্জত থাকতে পারে, এদের কোনো ইজ্জত নাই। একটা পতিতালয়ের যে দেহ ব্যবসায়ী, ওই মেয়ের ইজ্জত থাকতে পারে, একটা পলিটিশিয়ানের কোনো ইজ্জত নাই। এরা হচ্ছে বেহায়া, বেশরম, বেয়াদব, অশিক্ষিত, মূর্খ শুয়োরের বাচ্চাগুলা আমাদের মানে সংসদ সদস্য হয়ে যায়, পলিটিশিয়ান হয়ে যায়। অথচ আল্লাহ যুগে যুগে, বিশ্বাস করেন, মানুষ চালাইতে পারতো না সমাজ, নবী পাঠাইতো, রাষ্ট্র কিভাবে চালাইবো, সমাজ কিভাবে চালাইবো, মানুষ কিভাবে চলবো, নবীর মাধ্যমে এই আল্লাহ বার্তা দিত, কথা পাঠাইতো যে এমনি করো, এমনি করো, এভাবে সমাজ চলবো, এভাবে করবো, এভাবে করবো। আর আমাদের দেশে যত দেখেন না, আওয়ামী লীগের গুলো তো সবগুলো শুয়োরের বাচ্চারা আগিবাজ মাগিবাজ, সৌদ্ধর শুয়োরের বাচ্চারা, অদখোর মদখোর সবগুলা। আর মানুষ ভুলে গেছে কতগুলা মাহফিলে হামলা চালাইছে আওয়ামী লীগের লোকেরা গিয়া, কতগুলা কতগুলা মাহফিল, মনে হয় 100-200 মাহফিলে এরকম গিয়া মাইক।